এই জিহাদিদের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। এই জিহাদিদের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। এই জিহাদিদের কালো হাত ভেঙে দাও, ঘুরে দাও। এই।
মহেশতলার ঘটনার প্রতিবাদে আজ কল্যাণী থানার সম্মুখে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়। বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে হাতে তুলসী গাছ নিয়ে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে এই বিক্ষোভ দেখানো হয়। মূলত রাজ্যের পুলিশ মন্ত্রীর প্রতি তীব্র ক্ষোভেই এই বিক্ষোভ কর্মসূচি। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
আজকে আমরা বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে এই যে সমসাময়িক যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে মুর্শিদাবাদ থেকে মহেশতলা, এবং সেখানে আমরা দেখছি যে বারংবার পুলিশের নিষ্ক্রিয়তা।
ঘটনাটা ঘটেছিল সেই বিষয়টাও আপনাদের কাছে তুলে ধরেছি। মশাবাড়ির যে ঘটনাটা ঘটেছিল সেটা আমরা তুলে ধরেছি আপনাদের কাছে। মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছিল সেই বৃত্তান্তও আমরা আপনাদের কাছে তুলে ধরেছি।
আজকে আমাদের মুখ্যমন্ত্রী তথা তিনি পুলিশ মন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী হয়েও কোনোভাবে এই হিন্দুদেরকে প্রোটেকশন দিচ্ছেন না, বরঞ্চ জেহাদিদেরকে সে জায়গাটা করে দিচ্ছেন যাতে এই অত্যাচারগুলো তারা হিন্দুদের উপরে বারংবার চালিয়ে যেতে পারে।
সেই তুলে ধরার সাথে সাথে আজকে দেখুন, ওনারা কিছুতেই থামছে না। যারা দেশের শত্রু, যারা মানুষের শত্রু, যারা ধর্মের শত্রু, তারা কিন্তু বারবার নিজের যে প্রকট রূপ, যে নিজের দস্যু রূপ, কিন্তু ভারতের ভারতীয় জনতা পার্টি কিন্তু এই বিষয়বস্তুগুলো আপনাদের সামনে তুলে ধরছে।
সেটার জন্যই আজকে আমরা পুলিশের স্টেশন, কল্যাণী পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ জানাতে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভাঙা হয়েছে এবং আমাদের শান্তিনিকেতন বোলপুরেও অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি, সেখানেও জেহাদিরা আক্রমণ করেছে এবং মহেশতলাতে আমরা যাকে তুলসী মাতা বলি, সেই তুলসী মন্দির, সেই তুলসী বেদি উপড়ে ফেলেছে এই লুঙ্গি বাহিনীরা।
আমরা বারবার চেষ্টা করছি যে ভীষণ অন্যায় হচ্ছে, ভীষণ সমস্ত ধর্মের উপরে ভীষণভাবে অন্যায় চলছে। আপনারা জানেন, আজ আমাদের মশাবাড়িতে যে পাঁচশো ফ্যামিলি পুরো ঘর ছাড়া হয়ে গেছিল, পুরো এক মাস থেকে আড়াই মাসের মতন ওরা বাইরে ছিল।
সেটারই প্রতিবাদ আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, সারা বিশ্বে জুড়ে তাকে সকলে মানেন, আমাদের প্রাণের ঠাকুর, আমরা বলি আমাদের প্রাণের ঠাকুর, সেই ঠাকুরের বাড়ি আজকে ভাঙা হচ্ছে।
অনেক অনুরোধ করার পর, অনেক চেষ্টা করার পর ওনাদেরকে আমরা ঘরে ফেরাতে পেরেছি।
রাজনৈতিক অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছেছে সেটাই আমরা আজকে বলতে এসেছি।
একমাত্র ভারতীয় জনতা পার্টি এই উদ্যোগটা নেওয়ার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে।
এবং কেন এগুলোতে কেন পুলিশ প্রশাসন আজকে নিশ্চুপ, কেন পুলিশ প্রশাসন কোন রকম প্রোটেকশন দিতে পারছে না?
আজ তারপরে ওরা থেমে থাকেনি, সেই থেমে না থাকার জন্য আজকে কিন্তু মহেশতলায় সেই দৃশ্যটা আমরা আবার তুলে রাখছি।
আজকে যে তুলসী মাতা, যে তুলসী মঞ্চ আমরা আমাদের মা ঠাকুমা দিদিমাদেরকে দেখেছি যে সন্ধেবেলাতে সেখানে সন্ধে প্রদীপ জ্বালানো হয় এবং তুলসী মাতাকে আমরা সেইভাবেই আমরা মানি, আমরা প্রণাম করি, সেই তুলসী গাছকেও আজকে তারা ফেলে দিচ্ছে।
হলো আমরা বারবার কিন্তু ভুলে যাচ্ছি যে আমাদের সংস্কৃতি, আমাদের যে ধর্মের একটা জ্ঞানী, আমাদের যে মৃত্যু হোক জন্ম হোক সমস্ত কিছুতে যে তুলসী মাতার তুলসী পাতাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে আমাদের হিন্দুদের আমাদের কোথায়? যে পশ্চিমবঙ্গ হচ্ছে হিন্দুদের হোমল্যান্ড, যাকে শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে হিন্দুদের জন্য, কারণ আজকে আপনারা জানেন কল্যাণীতে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়েই যে উদ্বাস্তুর সংখ্যাটা অনেক বেশি, কারণ একাত্তর সালে বাংলাদেশ থেকে হিন্দুরা ওখানকার সংখ্যাগরিষ্ঠদের তাড়া খেয়ে তাদের অত্যাচারে তারা কিন্তু আজকে পশ্চিমবঙ্গে এসেছিল এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে।
আমাদের মৃত্যুকালেও সেই পাতাটি আমরা ব্যবহার করে থাকি। আমরা ভগবানের তরফে ভগবানকে ভোগ চালানোর সময় আমরা কিন্তু সেই তুলসী তুলসী পাতাকে আমরা সমর্পিত করে থাকি। সে যে একটা মোক্ষম জিনিস, সে যে আমাদের কাছে কতটা আবেগ, কতটা আন্তরিক, কতটা যে আমাদের মধ্যে বেঁচে আছে তুলসী মাতা, সেটা আমাদেরকে তুলে ধরে অনুভব করতে হবে।
সেই শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু সেই পশ্চিমবঙ্গটাকে করেছিল হিন্দুদের আজকে হোমল্যান্ড।
আজকে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, এখানে উপজাতি সকল মানুষকে আমরা বলতে চাইছি যে আপনারা ভাবুন, আমাদের সংস্কৃতির উপর যারা অত্যাচার করছে তাদের হাত ভেঙে দিন, ভেঙে দিন।
কিন্তু আমরা মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা, মহেশতলা কি দেখছি? সেখানে হিন্দুদের বাড়ি ঘরদোর ভেঙে পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের মা বোনেদের সম্ভ্রম লুণ্ঠন করা হচ্ছে এবং তাদেরকে নিজেদের জায়গা ছেড়ে যে পশ্চিমবঙ্গ আমাদের হিন্দুদের পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে তাদের নিজেদের বাড়ি জায়গা ছেড়ে তাদেরকে অন্য জেলায় ডিটেনশন ক্যাম্পে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে।
আজ আমরা আপনাদের কাছে এই বিষয়বস্তুকে তুলে ধরতে চাচ্ছি। আগামীকাল কিন্তু আপনারা আমাদের সহযোগিতার মাধ্যমে কিন্তু আর আমরা বুঝতে পারবো না। আমাদের ঘটনাটা দেখে এমন ভাবে বলছে যে আমরা আর আপনাদের হাতও আমরা প্রতিবাদ করতে পারবো না।
তো তারই প্রতিবাদ, কারণ প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি আমাদের পুলিশের নিষ্ক্রিয়তা, পুলিশ কোনোভাবেই কাজ করেনি।
তাই আসুন সকলে মিলে এই আমাদের সংস্কৃতিকে বাঁচানোর জন্য সকলকে আমরা অনুরোধ করছি, একে একে সবাই কিন্তু এই প্রতিবাদে অংশগ্রহণ করুন।
আজকে মুর্শিদাবাদ দেখুন, জঙ্গিপুর দেখুন, যখন জেহাদিরা সেখানে অত্যাচার চালিয়েছে, তারা পুলিশকে বারবার ফোন করা সত্ত্বেও পুলিশ কিন্তু সেখানে গিয়ে পৌঁছায়নি।
আজ আমার সামনে যে পুলিশ স্টেশনটি আছে, কল্যাণী পুলিশ স্টেশন, আমি তাদের বলছি, যারা ওখানে কর্মরত, যারা চাকরি করছে, আমি তাদেরকেও আমি তাদের উদ্দেশ্যেও বলছি, যখন সবাই কিন্তু আপনাদের উপর হাত তোলা হয়েছে, আপনারা সতর্ক হয়ে যান।
তারা কিন্তু এসছে অনেক পরে। কিন্তু ভারতীয় জনতা পার্টি সমস্ত জায়গায় সেখানে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। আজকে আমাদের রাজ্যের আহ রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার, আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী থেকে শুরু করে আমাদের মহিলা মোর্চার সভানেত্রী রাজ্যের ফাল্গুনী দি, লকেট দি, আমাদের অগ্নিমিত্রা দি, প্রত্যেকে কিন্তু গিয়ে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াচ্ছেন।
কালকে যাদের উপর হাত তোলা হয়েছে, হাসপাতালে রীতিমতো দাঁড়িয়ে আছে, নির্ভর করে কালকে অন্যের কারোর উপর হাত তোলা হবে, তখন আপনারা কোথায় যাবেন? আপনারাই জানেন যে পশ্চিমবঙ্গে আসলে কি ঘটছে।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে একবারের জন্যও কিন্তু সেখানে দেখা যায়নি যে তাদের পাশে গিয়ে দাঁড়াতে।
তাই আপনারা বারবার চোখ খুলে তাকিয়ে থাকেন, কোথায় হামলা হচ্ছে, কোথায় বেআইনি কাজ হচ্ছে, সবার প্রথমে আপনাদের অনুভূতি জেগে ওঠে।
তাহলে আজকে কেন মাননীয়া বলেন যে সিবিআই কিছু করতে পারে না? তাহলে আপনি তো পুলিশ মন্ত্রী, তাহলে আপনার পুলিশ কেন নিষ্ক্রিয়?
কিন্তু আপনাদের এইটুকু অনুভূতি জেগে উঠছে না যে আপনারা তাদেরকে সহযোগিতা করছেন, আপনারা আপনি তাদের পাশে দাঁড়াচ্ছেন।
আপনি আপনার পুলিশকে কেন কাজে লাগাচ্ছেন না? সেই জন্যই আজকে আমরা কল্যাণী পুলিশ স্টেশনে ডেপুটেশন দিতে এসেছি।